ভুট্টা আছে, বেগুন আছে, তারপর আপনার অন্যান্য ফসল থাকে, টমেটো থাকে বা করলা থাকুক, যাই থাকুক, সব ধরনের সবজিতেই এটা মাটিতে ব্যবহারযোগ্য। এটা কিন্তু কখনো স্প্রে যোগ্য নয় না, এটা হিউমিড।
স্প্রে করা যাবে না।
স্প্রে করার জন্য আরেকটা ওষুধ আছে, যেটা এটা হচ্ছে ফলিয়ার প্লাস।
ফলিয়ার প্লাস
এখানে দেখবেন আমরা একটা জিনিস বলি যে অনেকে ভিটামিন বলে, পিজিআর বলে, দেখবেন যে অনেক কোম্পানি বাজারজাত করে, কিন্তু একটা জিনিস দেখবেন যে কোনো বোতলে খামার বাড়ি অর্থাৎ কৃষি গবেষণায় এই পারমিশনটা আছে কিনা বা এরকম ইন মানে ইন্ডিকেশন করে দিতে পারছে কিনা যে এটার মধ্যে কি কি উপাদান আছে, সবকিছু এখানে পারমিট করা আছে। এটা আমার না, এটা হইতেছে কৃষি গবেষণার থেকে খামার বাড়িতে অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান কৃষি।
সর্বোচ্চ যেটা প্রতিষ্ঠান
কিন্তু অন্যান্যগুলা দেখবেন শুধু লেখা রাখবে এত, কিন্তু এর ভিতরে কি কি আছে লেখার ক্ষমতা নাই। কেননা এই প্রোডাক্টটা আরেকটা জিনিস দেখবেন যে এটা আমরা যে বাজারজাত করি এটা আমাদেরও নিজস্ব প্রোডাক্ট না। এখানে আপনি ভালো করে দেখেন যে এটা কার প্রোডাক্ট, এটা একে অর্থাৎ হ্যাকিম বাংলাদেশ লিমিটেড, যেটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এটা হ্যাকিমের প্রোডাক্ট, আমরা বাজারজাত করি, অর্থাৎ এলসি তাদের, আমরা শুধু রিপ্যাকিং করার পারমিশন আমাদের।
পারমিশন আছে।
যার জন্য আমরা এটা সম্পর্কে বলতে পারি যে কোনো সবজিতে আপনার মনে করেন বেগুন করলেন, মাটিতে দিয়ে দেন, বা অন্য ফসল করেন, কফি করেন, মাটিতে দিয়ে দেন, দেখবেন যে ওই গাছটা অনেক হৃষ্টপুষ্ট হবে। এটা হইতেছে।